বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, যার অবস্থান Bangladesh এর Shitakonda উপজেলার বাঁশবাড়িয়া নামক স্থানে। ২০০৯ সালে কাশেম রাজা নামে স্থানীয় এক রাজনৈতিক নেতা এই সমুদ্র সৈকতটি উন্নয়নের চেষ্টা করেন এবং প্রচারণা চালান। এরপর থেকে সৈকতটি পরিচিত লাভ করতে শুরু করে এবং দর্শনার্থী আসাও শুরু করে। বর্তমানে প্রতিদিনই এখানে অনেক পর্যটক ঘুরতে আসে। কিন্তু এই সমুদ্র সৈকতে এসে আমি একটা জিনিস খেয়াল করলাম, এই জায়গাটা পরিষ্কার করা খুবই প্রয়োজন। এখানে যে ময়লা আবর্জনাগুলো আছে তা সমুদ্র সৈকতের সৌন্দর্যটাকে নষ্ট করে থাকে। তো আমি কি জন্য এই কথাটি বলেছি আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। চলেন না করে দেরি, আজকের ভিডিওটা প্রথম থেকে শুরু করি। এই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি হচ্ছি বাঁশবাড়িয়া Sea বিচে, আর এখানে সৌন্দর্যটা দেখে মন জুড়ে গেছে, জাস্ট বলার ভাষা নাই। আর চারিদিকে দেখেন, এখানে পানি দেখা যাচ্ছে না, ওইদিকে সমুদ্র দেখা যাচ্ছে, বাট এখানে সুন্দর একটি ওইদিকে ঝাউবন, তারপরে এর পাশে দেখে আসছে আমি খেজুর গাছ। এখানে সকাল সকাল আসলে আপনি খেজুর গাছও পাবেন। আর এখানে ক্যাম্পিং করারও জায়গা রয়েছে। তো গাইস আমি জাস্ট দেখেন একটা দ্বীপের, ছোট দ্বীপের উপর দাঁড়িয়ে আছি, এখানে নিচে পানি, এখানে পাড়া দিলেই শেষ। আর এটা হচ্ছে একটা দ্বীপ সিস্টেম, আর এখানে পানি দেখা যাচ্ছে না, আমি জাস্ট চর আর চর দেখতেছি, বাট ওদিকে ওদিকে পানি দেখা যাচ্ছে। আপনারা খেয়াল করতেছেন কিনা বুঝতেছি না। এখানে মেবি মাছের চাষ হয়, মাছ চাষ। আর ছোট ছোট পাখি দেখা যাচ্ছে। মানে পরিবেশটা মারাত্মক, পরিবেশটা একেবারে মারাত্মক, মনোমুগ্ধকর একটা পরিবেশে আমি আসছি আপনাদের দেখানোর জন্য। এটা দেখাতে পারবো আশা করি না। আমি এখানে দেখেন ছোট ছোট পায়ে হাঁটতেছি, এগুলোতে পা দিচ্ছি, বাট ওই মাটিতে পা দিচ্ছি না, মাটিতে পা দিলে রিস্ক, ঢুকে যাই। ও দেখি কতটুকু যেতে পারি।
তো গাইস, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলেন এবার জেনে নিই কিভাবে Bangladesh এর যে কোনো স্থান থেকে আমরা বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আসতে পারবো। এখানে আসার জন্য ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চট্টগ্রাম শহর থেকে 15 কিলোমিটার উত্তরে একটি ছোট বাজারে নামবো, যে বাজারের নাম বাঁশবাড়িয়া বাজার। এই বাজারের মধ্য দিয়ে সরু পিচঢালা পথে 15 মিনিটে পৌঁছে যাবেন আপনারা বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে।
তো গাইস, বর্তমানে আমি আসা হচ্ছে বাঁশবাড়িয়া Sea বিচের ঝাউবনের নিচে। এখানে আমরা আশ্রয় নিয়েছি, রোদ মারাত্মক। আর এখানে একটা জিনিস খেয়াল করছি, এখানে ময়লা ময়লা বেশি, ময়লা আবর্জনা বেশি, যার কারণে এখানে একটা টিম পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করতেছে। হ্যালো ভাইয়া, ভাইয়া আসসালামু আলাইকুম, কথা বলা যাবে? কথা বলা যাবে ভাইয়া? এটা কি কিসের উদ্দেশ্যে, মানে মানে দলের নাম কি আপনাদের, কি জন্য করতেছে?
আমরা ভলেন্টিয়ার ফর Bangladesh থেকে বিবিডির।
হ্যাঁ, আপনারা আজকে পারপাস কি?
আমাদের পারপাস হলো আমাদের আশেপাশের পরিবেশটাকে সুন্দর রাখা, দূষণমুক্ত রাখা আর মানুষকে জনসচেতনামূলক মানে জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপস দেওয়া।
আমি ব্লগে এটা তুলে দিতেছি, কোনো সমস্যা হবে?
না,
আমরা কিছু শর্ট নিতে পারবো?
হ্যাঁ, নেন, সমস্যা নেই।
হ্যাঁ, ধন্যবাদ।
ওকে ভাই। আমার সাথে।
আমরা দেখতে পাচ্ছি গাইস একটা টিম এখানে এখানে ময়লা আবর্জনা বেশি, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। টিমটার নাম বলছে আমি খেয়াল নাই, ভুলে গেছি, বাট এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ওনারা কাজ করতেছে পরিষ্কার পরিচ্ছন্নতা। ইয়েলো কাপড় পরা যেটা আছে ওটা হচ্ছে ওদের দল। Oh my god, just look at the view. আমি ছাড়া এখানে আর কেউ দেখতেছেন না, দূরে দূরে পর্যন্ত ওইদিকে আছে, বাট এদিকে আর দূর দূর পর্যন্ত কেউ দেখতেছেন না। Just look at the view, মানে এত যে মনোরম পরিবেশ আশা করি নাই। ও বাতাস যেটা আসতেছে ওটা পুরা মনটাকে জড়িয়ে দিচ্ছে, জুড়িয়ে দিচ্ছে, কিভাবে বলবো। সমুদ্র দূরে আছে, এখানে চরে পড়ে গেছে, চরের উপরে আমি হাঁটতেছি, জাস্ট মারাত্মক। একটা দুধ দিব এখন আমি। ও তো গাইস এই ছিল বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। পরবর্তী আপনাদের সাথে দেখা হচ্ছে গুলিয়াখালী সমুদ্র সৈকত থেকে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।